আসসালামু আলাইকুম, welcome to my channel Shova Handicrafts. চমৎকার কিছু কোরআন মাজিদের কাভার নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এগুলোর ডিটেলস আমি আজকে শেয়ার করব, যেহেতু কিছুদিন আগে আমি তৈরি করেছি। তো এই ডিজাইনগুলো আমার অর্ডারের কাজ ছিল, আজকে আমি ডিটেলস আপনাদের সাথে একটু দেখিয়ে দিতে চাই। তো এইটা আমি হচ্ছে তৈরি করেছিলাম একটা কাস্টমারের অর্ডারে। তিনি আমাকে রেফারেন্স ছবি হিসেবে সাইডে যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি সেই ছবিটা পাঠিয়েছিলেন। ইন্টারনেট থেকে কালেক্ট করা ছবিটা, হয়তো বিদেশিদের কেউ হয়তো তৈরি করেছিল এটা। তো সেই ছবি দেখেই সেম কালার সুতা দিয়ে আমাকে কিন্তু এই ডিজাইনটা করতে হয়েছে। তো এটার সাইজ আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজের কোরআন মাজিদের কভার, যেটা হচ্ছে হাফেজরা পরে সাধারণত হেফজো কোরআন। তো এটার সাইজ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। আর আমি যদি সাইডে মাপি তাহলে হচ্ছে এটার মাপ টোটাল যদি দাঁড়ায় তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকেও একদম পেছন সাইড পর্যন্ত আমার মাপটা লাগবে সাড়ে তেরো ইঞ্চি। তো এই মাপেই কিন্তু আমি কোরআন মাজিদের কাভারটা তৈরি করেছি। আর এই যে কর্নারের যে দুইটা গ্যাপের মতো এলাকা, সেটার জন্য আমাকে কিছুটা মাপ বেশি নিতে হয়েছে। তো এখানে কিন্তু কোরআন মাজিদের কভারটা পরাতে হয়। তো দুই পাশে আমি প্রায় তিন বা সাড়ে তিন ইঞ্চি করে বেশি নিয়েছি। তো সাড়ে তেরো ইঞ্চির সাথে যদি আমি ছয় ইঞ্চি এক্সট্রা মাপি তাহলে আমার সাড়ে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সাড়ে আঠারো ইঞ্চি আমাকে টোটাল নিয়ে কাজটা কিন্তু কমপ্লিট করতে হয়েছে। তারপরে ওপরের দিকে একদম সুন্দরভাবে কাজটা করে হাইটটা আনতে হয়েছে। সাইডের বর্ডারগুলো পরবর্তীতে আমি দিয়েছি। মিডিলের যে এই যে বুকমার্কটা সেটা কাজ করার পরে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। তারপরে আমি এভাবে করে ফুল আর পাতাটা লাগিয়ে নিয়েছি। আর পেছনের সাইডটা একটু গ্যাপ ফিল আপের জন্য এই সুন্দর একটি ফুল আমি এক্সট্রাভাবে লাগিয়ে মাঝে পুঁতি ব্যবহার করে দিয়েছি, যেন চমৎকার একটা লুক আছে। তো তারপরে এভাবে করে আমরা ভেতরে কোন পৃষ্ঠাটা পড়ছি সেটা মার্ক করে রাখার জন্য এই বুকমার্কটা খুব ইম্পর্ট্যান্ট। তারপরে ওপরে আমি এই ডিজাইনটা করেছি। আর ফিতা হিসেবে এরকম একটা সুন্দর চেনের বর্ডার দিয়ে দিয়েছি, যে চেনটার মাধ্যমে আমরা প্রথমে যে ওপরে বাটন রয়েছে সেটা লাগিয়ে নিতে পারবো। তো এইগুলোর পুরো কাজটাই কিন্তু আমার নিজের ক্রিয়েটিভিটির মাধ্যমে তৈরি করা লাগে। একটা ছবি দেখে আসলে সব কিছু বোঝা যায় না, সেখানে অনেক কিছু কিভাবে হবে, কোনটা কোনভাবে বসলে বেটার হয়, সেগুলো সব কিছু নিয়ে মাপ মতো কাজটা করতে হয় যেন কোরআন শরীফে অ্যাডজাস্ট করা যায়। তো এগুলো আসলে একটু ট্রিকি হয়, এক একটা অনলাইন কাস্টমারদেরকে খুশি করা আসলে অনেক কষ্টের, কারণ সব কিছু ঠিকঠাক রাখতে হয়, তবেই কিন্তু কাস্টমাররা স্যাটিসফাইড হতে পারে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের কাজ, যেটা আমি সামারিয়ান সুতা দিয়ে তৈরি করেছি। আগের কাজটা করেছিলাম উল দিয়ে, কেননা ওই কালারের সামারিয়ান আমার কাছে ছিল না, তাই আমি উল দিয়ে করেছিলাম। বাট সামারিয়ান সুতার কাজগুলো বেশ চমৎকার হয় মাশাআল্লাহ। এটা কিন্তু সামারিয়ান সুতা দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন এখানকার যে স্টিচগুলো সেগুলো সেগুলো কিন্তু বেশ চমৎকার, ক্লাস্টার একটা স্টিচ রয়েছে।
থ্রি ডাবল ক্রোশেট একসাথে টুগেদার করে আমরা হচ্ছে ক্লাস্টার স্টিচটা তৈরি করেছি। তো এটার মাপও দেখিয়ে দিচ্ছি। টোটাল টেন ইঞ্চি হচ্ছে লম্বায়, মানে হাইট হচ্ছে টেন ইঞ্চি, আর পাশাপাশি হবে এভাবে আমরা যদি ধরি এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার সময় এটা টোটাল সতেরো ইঞ্চির কাছাকাছি হবে বা সাড়ে ষোলো ইঞ্চি। যেহেতু এই সেলাইগুলো কিছুটা বলে টানলে কিন্তু বলে যায়, যেহেতু সুতার কাজ। হ্যাঁ, আর মিডিলে আমরা এভাবে করে বুকমার্ক দিয়েছি, বুকমার্কেও আমি একটা পাফ স্টিচ ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি। তো আমরা কোরআন শরীফের মাপটা নিয়ে নিচ্ছি, এটা একটু বড় সাইজের কোরআন শরীফ, দশ ইঞ্চির কাছাকাছি হাইট। আর যদি পাশাপাশি এভাবে ধরি তাহলে টোটাল মাপ হবে এই যে সাড়ে ষোলো ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে। তো এটা হচ্ছে বড় সাইজের কোরআন শরীফ। তো এভাবে করে আমরা একটু পরিয়ে দেখাই দিচ্ছি। ফ্রন্ট পার্টে ফুলের যে শেপটা সেটা যাবে, তারপর এভাবে করে আমরা এভাবে করে ইনপুট করে নিব। এখানেও কিন্তু উভয় পাশে আমরা সাড়ে ষোলোর সাথে আরও সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি করে সাত ইঞ্চি পরিমাণে আমরা কিন্তু কাজটা বেশি নিয়েছি, যেটা পরবর্তীতে ভাঁজ করে এই যে এই ব্যাপারগুলো ইনপুট করা যাবে। হ্যাঁ, মানে কোরআন শরীফের যে পাশের অংশগুলো সেগুলো ইনপুট করা যাবে। আর আমরা যে পৃষ্ঠায় পড়বো সেটা মার্ক করে রাখার জন্য বুকমার্ক লাগিয়ে দিয়েছি। এখানে আমি সুন্দরভাবে পার্ট বাই পার্ট করে ফ্লাওয়ারগুলো আলাদাভাবে লাগিয়ে দিয়েছি। আলাদাভাবে যখন আমি করি তখন আমি এটা টিউটোরিয়াল করিনি, তবে আপনারা চাইলে আমি এটা টিউটোরিয়াল করতে পারি, ঠিক আছে। এই ফুলগুলো কিন্তু খুবই ইজি এবং ভীষণ চমৎকার হয়। হ্যাঁ, এই ফুলগুলো যে কোনো কিছু ডেকোরেশনে খুব চমৎকারভাবে ব্যবহার করা যায়। তো দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুকটা কতটা চমৎকার হয়েছে। এই কালারটা বেশ চমৎকার, এটা সবুজও না আবার হচ্ছে টিয়া কালারও না, একটা চমৎকার কালারের। আমি আসলে কালারের নামটা বলতে পারছি না, বাট এটার যে রেফারেন্স ছবি সেটা কিন্তু আমি সাইডে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে অনলাইন থেকে কালেক্ট করা, কাস্টমার আমাকে কালেক্ট করে দিয়েছিলেন, তো ওটা দেখেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো আসলে এক একটা অর্ডারের কাজ বেশ চ্যালেঞ্জিং হয়, যেহেতু সেগুলো বিভিন্ন ছবি দেখে তৈরি করতে হয়, কোনো রেফারেন্স ছবি দেখে কাজ করা, কোনো টিউটোরিয়াল ফলো না করে পুরোপুরি বেশ চ্যালেঞ্জিং আসলেই। যার জন্য আমি কিন্তু অন্য কাউকে দিয়ে এটা করাতে পারি না। আমার সমস্ত কাজ আমার নিজেকে একাই করতে হয়। সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু হ্যান্ডেল করার পরে যেটুকু সময় পাই সেটুকু সময় কিন্তু আমি কাজ করি। এই জন্য এক একটা অর্ডার রেডি করতে আমার বেশ সময় লাগে। আলহামদুলিল্লাহ কাস্টমাররা আমাকে সেই সময়টা দিয়ে হেল্প করে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইনের কোরআন মাজিদের কাভার। এখানে আমি নীল কালারের সামারিয়ান সুতা, চিকন সুতা ডাবল করে নিয়ে করেছি, কারণ এই কালারটা আমার কাছে মিডিয়াম থিকনেসের ছিল না, বাট এইটা হচ্ছে মিডিয়াম থিকনেস দিয়েই করা, দেখতে পাচ্ছেন। আমার যেহেতু কোরআন শরীফ একটাই এই শেপের, তো আমি এই জন্য এইটাটা খুলে আবার এটাতে পরিয়ে দেখাচ্ছি। এখানে মাঝখানে দুইটা বড় বড় রোজ ফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, আবার বুকমার্কেও কিন্তু একটা রোজ ব্যবহার, রোজ না সরি, ওইটা হচ্ছে অন্য একটা ফুল ব্যবহার করা হয়েছে।
তো আমরা আমরা সেই ফুলগুলো আলাদাভাবে করে কিন্তু ওটাতে জয়েন করেছি, ঠিক আছে। আর এখানে এভাবে করে আমরা পরিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু সেম মাপেরই হবে, সাড়ে ষোলো ইঞ্চি। আর আমি উভয় পাশে আরও ছয় বা সাত ইঞ্চি পরিমাণ চেন বেশি নিয়ে কাজটা করেছি। তাহলে টোটাল ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, হ্যাঁ বাইশ অথবা তেইশ ইঞ্চি পরিমাণ পুরো কাজটা নিয়ে আমরা হাইট টোটাল দশ ইঞ্চি পর্যন্ত করেছি এবং পরবর্তীতে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে উভয় পাশে ভাঁজ করে দিয়েছি এবং এই শেপটা ক্রিয়েট করেছি। হ্যাঁ, লাস্টে কিন্তু এইরকম বর্ডার উপরে আমরা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু এই পাতাগুলো, ফুলগুলো আমি সুই সুতা দিয়ে অ্যাডজাস্ট করেছি। গাম দিয়েও অ্যাডজাস্ট করা যায়, বাট আমি যেটা বেটার মনে করি সেটা হচ্ছে সুই সুতা, কারণ এটা পরবর্তীতে ওয়াশ করা লাগতে পারে, তখন গামগুলো কিন্তু ছুটে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য আমরা যখন সুই সুতা দিয়ে সুন্দরভাবে অনেকবার করে এটা অ্যাডজাস্ট করে নিব তখন কিন্তু এটা খুলে যাওয়ার ভয় থাকে না। পুঁতিগুলোও আমি সুই সুতা দিয়েই লাগিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন সুই সুতার মাধ্যমে লাগিয়ে নেওয়ার, তাহলে জিনিসটা বেশি টেকসই হবে। যেহেতু এটা কাস্টমারের কাছে যাবে, তারা অনেকগুলো টাকা দিয়ে এটা কিনে নিচ্ছে কুরিয়ার চার্জ দিয়ে, সো আমাদের উচিত এটা চমৎকারভাবে একদম পারফেক্টলি সেট করে দেওয়া। তো আমি বেশ কিছু সুন্দর সুন্দর ছবি নিয়েছিলাম, যেহেতু এটা কাস্টমার হাতে চলে গেছে, এটা কিন্তু আমার কাছে আর থাকবে না, তাই আমি চেষ্টা করেছি সুন্দর সুন্দর ছবি নিয়ে এগুলো আমার কাছে গচ্ছিত রাখার। Thanks for watching my video. Allah Hafiz.